দেখো দেখো, খাবে না, এক চামচ মুখে নেয় নেই, খাবে না বলছে, না না বলছে খাবে না।
মাত্র এগারো মাস বয়স, সবটাই বলতে পারে। না খাবো না, না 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 না, এটা করে না, না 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 না, এগুলো বলে। মানে ওই খাওয়ার সময় না মোবাইলটা দিতে হয়, বুঝলা? মানে মোবাইলে একটু একটা গান আছে ওর, তুমসে মিলে ওই গানটা খুব ভালোবাসে, ওই গানটা দিলে একটু খাওয়াটা তাড়াতাড়ি খায়। তো ওই জন্য খাওয়ার সময় আমার ভিডিও কম করা। একটাই মোবাইল তো, দুটা যদি হতো তাহলে একটাতে গান দিতাম আর একটাতে হয়তো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। তো যেদিন নাকি শেয়ার করি সেদিন ওকে একটু কষ্ট করে খাওয়াতে হয়। তো চলো সকাল সকাল একটা ব্লগ নিয়ে আসছি। Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা ভালোই আছি, আমি ভালো নেই কিন্তু আর সবাই ভালো আছে। যাই হোক, তোমাদের আশীর্বাদে আর কি, মানে ভগবানের অশেষ কৃপাতে আমার পরিবারে মানে এখন বর্তমানে সবাই ভালো আছে। সোনামা একটু সর্দি, তিন দিন বাড়ির বাইরে ছিলাম হয়তো তার জন্যই। যাই হোক, সর্দি কোনো ব্যাপার না, সর্দি হলেই মানে কন্টিনিউ তো থাকবে না, একটু হলেও কমে যাবে, আস্তে আস্তে কমবে। যাই হোক, ট্রিটমেন্ট তুলসী পাতাটা খাওয়াবো, কমে যাবে। তো আমার গলাটা কিছুতেই কমছে না, কারণ রোজ দিন চিৎকার করতে হয়, রোজ দিন চিৎকার করতে হয়। তো এই দেখো সকাল সকাল বাসনগুলো চলো মাজি, আর কালকে যে আসছি শাড়িটা পরে আমি সেটা ধুয়ে দেবো। আর আমি কোথাও গেলে মানে যে জামা কাপড়ে আমরা পরে যাই না, কারণ আমি কেন, আমার ছেলে বলো মেয়ে বলো, আমি সব কিছু ধুয়ে দিই। তো চলো এদিকে ভাত আর এদিকে ডাল হচ্ছে, মটর ডাল, তিতা ডাল হবে। তারপর আমি বাইরের কাজগুলো ওদিকে করবো। আর এদিকে মানে বারান্দাতে ছেলে মেয়ে ওর বাবা, ওর বাবা তো সাড়ে আটটার মধ্যে কাজে যাবে, একটু দূরে যায় কাজে এখন, তো ওই জন্য আজকে এখন সাড়ে আটটার দিকে যায় কদিন থেকে। তো চলো মাঠটা গেলে নিই, মাঠ ছেঁকে তারপর ডালটা ফোড়ন দেওয়া হবে, দিয়ে করলাটা কাটবো। করলা কেটে এদিকে আমি ব্রাশ করে নিই। মানে সবারই বাসি মুখ ধোয়া চাটা খাওয়া হয়ে গেল, কিন্তু আমারই কিছু হয় না। মানে এমন একটা পরিস্থিতির মধ্যে আছি কি বলবো, এই পরিস্থিতির মধ্যে থেকে আমার নিজের কিচ্ছু হয় না। যাই হোক, সেটা কিছু ব্যাপার না, যেহেতু মানে মা হয়েছি বা মানে সংসার সংসারে মন দিয়েছি, সেগুলো সহ্য করতে হয়। তার মধ্যে সহ্য ধৈর্য শক্তি একটা ব্যাপার থাকে। হয়তো ভগবান আমাকে অশেষ ধৈর্য শক্তি ক্ষমতা দিয়েছে, এককাল সুখ এককাল দুঃখ। কারণ বাবার ঘরে সত্যি আমি সুখে ছিলাম। যারা আমাদের সঙ্গে আমার সঙ্গে ছিল, যারা আমার স্কুল লাইফে আমার বন্ধু বান্ধব ছিল, তারা সবাই জানে আমি কতটা সুখে ছিলাম। যাই হোক, আর বলবো না। তো এই দেখো এদের তিনজনের কাণ্ড, এরা ওখানে বসে আছে আর আমি এদিকে ওই যে বললাম করলা ভাজবো, তিতা করলা ডাল করবো, আর হচ্ছে মিষ্টি কুমড় সেদ্ধ। তো গতকালকে বাজার যাই হোক তেমন একটা আনা হয়নি, আগের বাজার ছিল, তোমার দাদাভাই নিয়ে আসছিল, ওইগুলো করবো। আজকে শুক্রবার আমার নিরামিষ, বা আজকে আমার ঠাকুর দেওয়ার দিন। মানে আমি শুক্রবার তো তোমরা তো জানোই যে প্রত্যেক শুক্রবার আমি একটা ঠাকুর দিই। তো ওই ঠাকুর আজকে আমার উপবাস থাকে, আমার খেতে খেতে তিনটাই বেজে যাবে। তাই ভাবলাম একটু শর্টকাটই করে আমি পরে দুপুরবেলা ছেলেকে একটু পাঁপড় টাপড় ভেজে দেবো, আমি ওইগুলো দিয়ে খাবো।
তোমার দাদাভাই তো দুপুরে আসবে না, খাবেও না, আর এখানে যদি লোকালে কাজ করে তাহলে দুপুরে খেতে আসে বাড়িতে। তো এই দেখো এখন ওর বাবাও চলে গেছে, এখন ও ঘুমাও আসে না। এদিকে আমার ডালটাও নামানো হয় না, গ্যাসটাও মোছা হয়নি, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা পরিপাটি, বুঝলা? মানে গ্রামের বাড়ি মাটির ঘর দর হতে পারে, কিন্তু আমার হচ্ছে নিজের কাছে পরিপাটি। এগুলো আমি না করলে ভালো ভালো পাই না, শান্তি পাই না, তৃপ্তি হয় না আমার। তো ওইদিকে সোনামাকে আবার দিলাম ও দাদার সঙ্গে, ও বারান্দায় খেলছে, আর আমি বললাম যে ডালটাই মানে নামিয়ে নিই, কড়াইটা ধুয়ে তারপর দুধটা জাল করি। আজকে বাসি দুধটাও জাল করা হয়নি। তো এদিকে সোনামার খিচুড়িটা দিব। তো কদিন থেকে সোনামার একটু গ্যাস গ্যাস, জানি না কেন, হয়তো মেরি বিস্কুট খায় ওই জন্য নাকি। তো এই দেখো মানে যখন বাড়ির বাড়ি যাই মনে হয় কি আমার ঘর দুয়ার পরিষ্কার আছে, যেই নাকি আসছি তিন দিন পরে এখন মনে হয় আমার সব নোংরা হয়ে গেছে। তাই মানে যে সার্ফের জল ভিজিয়ে আগে মুছে নিলাম, তারপরে শুকনো ন্যাকড়া দিয়ে সব মুছে কাট করে রাখবো। তো এই করতে করতে ব্লেড দিয়ে আমার হাতটা কেটে গেল। ওই যে ওখানে ব্লেড ছিল জলের মধ্যে ছিল, তাই আমি তো বুঝতে পারিনি, তাই হাতটা কেটে গেলো। তো এইগুলো পরিষ্কার করে সব র্যাকে সাজিয়ে রাখবো, আর র্যাকটাকে আজকে একটু ভালো করে মুছবো। তো এই দেখো আমার ওইগুলো হয়ে গেলো, আমার রান্নাও কমপ্লিট। তারপরে মাকে খাওয়াতে আসবো। ওই যে বললাম আজকে মার একটু খিদে পেয়ে গেছে তাড়াতাড়ি, তো সোনামাকে খাইয়ে দিয়ে তারপরে ঘুম পাড়াবো। আর আমি বলতো কি আমাদের এরকম পরিবেশে কি মানে বাচ্চা দুটোকে সুস্থ স্বাভাবিক জীবন দিই সেটাই আমি চাই। কিন্তু আমার ছেলে সত্যি খুব সুখী মানুষ হয়েছে, সুখে বলো স্বাচ্ছন্দ্যে বলো ভোগ বিলাসিতা সব দিক থেকে আমার ছেলে পারফেক্ট ছিল, কিন্তু আমার সোনামা সেদিক থেকে কিচ্ছু পায়নি। আরে ভগবান তো সেই দিনগুলো আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে গো। জানি না কোনোদিন ভগবান আমাকে এই দিনগুলো দিবে কি না দেবে। মানে তোমাদের সঙ্গে ভয় দিতে দিতে আমার একটু সেই কষ্ট সুখের দিনগুলো ছিল ছেলে ছেলেকে নিয়ে কাটানো, সেগুলো মনে পড়ে গেল। সত্যি আমার সোনামা খুবই কষ্ট করছে, জানি না আমার সোনামার কপালে ভগবান কোনোদিন সুখ দিবে কি না। একটু আছে সুখের আশায়। তো মাঝে মাঝে মনে হয় জীবনটা যদি আমার না থাকতো, ঈশ্বরকে বলি হে ঈশ্বর কষ্টের থেকে মুক্তি দাও, না হলে আমাকে তুলে নাও, আর আমাকে এই মায়ার বন্ধন থেকে আমাকে ছিন্ন করে দাও। তো ওই যে মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে পূজার বাসন মাঝে যে তোমার সঙ্গে কথা বলতে পার না, একটু অন্যরকম হয়ে গেছিলাম, কিছু মনে করো না গো। হ্যাঁ, তো এই যে পূজার বাসনগুলো চলো মাজি, মেজে তারপর স্নান করব। স্নান করে তেল সিঁদুর পরে তারপর পূজা দিতে যাবো। তো মানে তেল সিঁদুর পরতে পরতে ছেলের সঙ্গে কথা বলছিলাম, মানে আমার ছেলের সঙ্গে অতিরিক্ত কথা বলতে হয় তো, আর অতিরিক্ত কোশ্চেন করে, মানে হয়তো ভালো কথাই বলে কিন্তু আমাদের মন মানসিকতা ঠিক থাকে না, তাই একটু মানে বকা দিই। তো এই দেখো পূজায় যেতে মা উঠে গেল, আমার মাকে নিয়ে আমি পূজা দেবো আজকে, কিন্তু কিচ্ছু করার নেই, পূজা তো আমার দিতেই হবে। কারণ আমি তো সত্যি মানে ধৈর্যের মান মানে মাঝে মাঝে আমি হারিয়ে ফেলি, কিন্তু তবুও ধৈর্য রাখি। হয়তো জানি না কেন ভগবান আমাকে এত ধৈর্য দিয়েছে। তো এই যে আসলাম হচ্ছে আমার ঠাকুর ঘরে, এটা আমার বারবারই মহাদেব ঠাকুর। এখানে আমার দু বছর থেকে পূজা হয় না। আমার সোনা মা যখন থেকে আমার প্রেগনেন্সি পজিটিভ আসছিল তখন থেকে আমি ঠাকুরগুলো পূজা দিই না, তোমার দাদাভাই অসুস্থ হওয়ার পরের থেকে। তো এখানে আমার তুলসী বেদি, তো চলো মেয়েকে নিয়ে তুলসী সাজল করে নিই।
আর ওই যে আমার ছেলে, এদিকে সোনা মা, এদিকে সোনা বাবা, মানে দুজনকে নিয়ে আমার সংসার। ওর বাবা তো সকালে চলে যায়, আবার সে রাতে আসে। তোমার তো সত্যি খুবই কষ্ট করে এদেরকে আমার মানুষ করতে হচ্ছে। যদি ছেলে যে জীবনটা পেয়েছিল সুখে স্বাচ্ছন্দ্যে ভোগ বিলাসিতা, যখন যেটা চাইতো সেটাই দিতে পারতাম। মানে রোগ ব্যাধি এত যে অসুস্থ ছিল, কত ট্রিটমেন্ট করেছি, তবুও আমরা ভেঙে পড়িনি। কিন্তু এখন তোমাদের দাদাভাই অসুস্থ হতে আমাদের মন মানসিকতা কোনোটাই ভালো থাকে না। তো এই চলো, এই আমি পূজাটা দেওয়া হয়ে গেলো। এখন সোনামাকে আর ছেলেকে, মানে সোনা বাবাকে স্নান করিয়ে দিই। তো ওইদিকে ছেলেকে জল রেডি করে দিলাম, আর মেয়ের জলটা নিয়ে নিলাম। ওদেরকে স্নান করে দিয়ে তারপর আমি যে ওদেরকে রেডি করাবো, রেডি করে একটু মেয়েকে খাইয়ে দেবো। আর আমার খাওয়াই যে বললাম, ওদেরকে খাওয়ানো হবে, তারপর আমি নিজের খাওয়া দেখে আবার ঘুম পাড়াবো সোনামাকে। তারপর মানে ধরার কেউ না থাকলে একটু অসুবিধাই হয়, তোমরা তো জানোই যারা একা সংসার করে, তাদের একা সংসার। তো চলো মেয়েকে স্নান করে শরীর টরীর মুছে নিলাম, এই আমরা ঘরে চলে যাই। তোমরা তো ভাববে যে এতগুলো রুম যদি একটাই রুম কেন দেখায়, আমার এতগুলো রুম না, আমার একটাই রুম, ওগুলো আমার জায়ের রুম, আমার ভাসুরের রুম, ওরা সবাই থাকে। তো যাই হোক, আমার একটাই ঘরে আমি থাকি। আর এই দেখো সোনামাকে এখন চলো তেল টেল মালিশ করে দিই, একটু ক্রিম লাগিয়ে দিই, আর একটু মাথা আঁচি করে দিই। এদেরকে রেডি করে দিয়ে তারপরে আমার খাওয়ার চিন্তা না করবো। আর কি বলতো, দৈনন্দিন জীবনের কাজ তো এইগুলোই থাকে, রোজ দিন একই ধরনের কাজ। তোমরা হয়তো চিন্তা করে দিদি একই রকম কাজ শেয়ার করে একই রকম, না গো, আমরা তো এরকমই, সব মেয়েদের জীবনে একই রকম কাজ থাকে। আমরা তো আর মানে প্রত্যেক দিন বাইরে, বাড়ির বাইরে গিয়ে হোটেলে বলো, এখানে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে খেয়ে সেগুলো তোমাদের সঙ্গে ব্লগ করতে পারবো না, আর মেলা বাজারে গিয়েও আমি করতে পারবো না, আমার সে ক্ষমতা নেই গো। আমাকে ভগবান চতুর্দিক থেকে পঙ্গু করে দিয়েছে। তো এই দেখো মেয়েকে খাওয়াচ্ছি, আর এই যে কিছু দেখাচ্ছি না। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। Tata, bye bye.